নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। তো এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে আপনার বাড়ি থেকে বেরোনোর সময় কোন ঘটনাগুলো ঘটলে আপনার সেই কাজটা করা থেকে এড়িয়েই চলা উচিত, অর্থাৎ এটা একেবারেই অশুভ মনে করা হয়। এই ধরনের প্রতিনিয়ত যুক্তিমূলক তথ্য পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো এই ভিডিওটা দেখতে থাকুন। তো শকুন শাস্ত্রে বলা হয় হয় যে কোনো ব্যক্তি বাড়ি থেকে বেরোনোর সময় কোনো নির্দিষ্ট ঘটনা ঘটলে বা কিছু দেখলে সেদিন সেই কাজটি এড়িয়ে যাওয়াই ভালো। কোনো স্থানে যাত্রা বা কোনো কাজ সম্পন্নর আগে কি ঘটা বা দেখাকে অশুভ মনে করা হয় তা জানুন। প্রথমত, কুকুর বা বেড়ালের কান্না। বাড়ির বাইরে বেড়াল বা কুকুরের কান্না শকুন শাস্ত্রে অত্যন্ত অশুভ ইঙ্গিত বলে মনে করা হয়। কোনো বিশেষ কাজে বের হওয়ার সময় এমন ঘটনা ঘটলে যাত্রায় মৃত্যুতুল্য কষ্ট ভোগ করতে হয় সেই ব্যক্তিকে। এমনকি যে কোনো ঘটনা বা দুর্ঘটনাও ঘটতে পারে। তাই বেড়াল বা কুকুরের কান্নার আওয়াজ শুনলে যাত্রা বাতিল করে দেওয়া উচিত। যদি তা না সম্ভব হয় সেক্ষেত্রে একটা বিলম্ব একটু বিলম্ব করে কিছুক্ষণ অপেক্ষা করে তবেই যাত্রা করা উচিত। এরপর দুধ উতলে পড়া। অনেক সময়ই দুধ ফোটানোর সময় উতলে নিচে পড়ে। বাড়িতে নতুন বউয়ের প্রবেশ হলে এই ঘটনা শুভ বলে মনে করা হয়, কিন্তু পরিবারের কোনো সদস্য বিশেষ কাজে বাইরে যাওয়ার সময় আগে যদি দুধ উতলে পড়ে তাহলে সেটিকে অশুভ বলে ইঙ্গিত মনে করা হয়। শকুনশাস্ত্র অনুযায়ী এটি এক ধরনের সতর্কবার্তা। এ বিষয়ে সতর্কতা অবলম্বন না করলে যাত্রার সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এরপর আয়না ভাঙা। যাত্রায় বেরোনোর আগে ভাঙা আয়না দেখলে অথবা হঠাৎই আয়না ভেঙে গেলে শকুনশাস্ত্র অনুযায়ী অনুসারে এই ঘটনাকে অশুভ সংকেত মনে করা হয়। মনে করা হয় ভাঙা আয়না অদূর ভবিষ্যতের সমস্ত সমস্যা সম্পর্কে জানান দেয়। তাই যাত্রার আগে এমন ঘটনা ঘটলে কাজটি বাতিল করে দেওয়াই মঙ্গল। এরপর এবং সর্বশেষ খালি বাসন দেখা। কিভাবে? কোথাও যাওয়ার আগে খালি বাসন, বালতি ইত্যাদি দেখা একেবারেই শুভ বলে মনে করা হয় না শকুনশাস্ত্রে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী সেই ব্যক্তির সঙ্গে খারাপ কিছু ঘটতে পারে, ফলে যে কাজে বেরোচ্ছেন তাদের সাফল্য লাভের সম্ভাবনা কম থাকে। এছাড়াও কিছু কিছু তথ্য আছে যেগুলো আপনারা শুনে থাকবেন যে বাড়ি বাড়ির বাইরে বেরোনোর সময় যখন পেছন থেকে কেউ ডাকেন তখনও অশুভ মনে করা হয়। এই ধরনের অনেক তথ্য আছে, কিন্তু সেগুলো আলাদা শাস্ত্র মতে ব্যাখ্যা করেছে। কিন্তু এই ভিডিওতে শুধুমাত্র শকুনশাস্ত্র কী বলেছে পেছনে ডাকার ব্যাপারে তা আলোচনা করা হলো। ভিডিওটা প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন এবং এই ধরনের যুক্তি তথ্যমূলক ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।